জেলায় প্রধানমন্ত্রীজির যে স্লোগান নেশামুক্ত ভারত, সেটাকে ভারত সরকারের অধীনে সোশ্যাল জাস্টিস এম্পাওয়ারমেন্ট মন্ত্রণালয়ের দ্বারা এখানে নেশামুক্ত কেন্দ্র অর্থাৎ ট্রিটমেন্ট ফ্যাসিলিটি একটা সেন্টার আজকে শুভ উদ্বোধন হলো। মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার এবং আমাদের প্রতিমা ভৌমিক, ওনাদের নেতৃত্বে ওনারা ছিলেন উপস্থিতি, ভার্চুয়ালি আজকে উদ্বোধন হলো। তো আমরা আশাবাদী এখানে আমাদের এই জেলা সহ গোটা রাজ্যের যে সমস্ত যুবক যুবতী নেশায় গ্রস্ত, তাদের ট্রিটমেন্ট ফ্যাসিলিটি এখানে পাবে। আমাদের প্রয়াস রয়েছে, আমরাও চাই ত্রিপুরা রাজ্য নেশামুক্ত ত্রিপুরা নির্মাণ হোক এবং গোটা ত্রিপুরাতে এই পরিষেবাটা যেন দেওয়া হয়। ইতিমধ্যে আমাদের ভারত সরকার চারটা ডি অ্যাডিকশন সেন্টার ট্রিটমেন্টের জন্য হসপিটালেরও স্যাংশন এসছে, সেগুলোও হবে। তো আজকে প্রথম আমাদের এখানে আরজিএম হসপিটালে এই সেন্টারটা শুভ উদ্বোধন হলো। তো আমরা এখানে যারা রয়েছে, যুবরা যারা রয়েছে, আমরা প্রত্যেককেই আমরা আহ্বান করি যে নেশার থেকে যেন দূরে থাকে। তারপরেও যে সমস্ত যুবকরা মাঝে মধ্যে বিপদগামী হয়ে যায়, যারা নেশা নিতে শুরু করে, তাদের এখানে থেকে চিকিৎসা বা এখানে ওপিডি সুবিধা পাবে এবং তার পুরো পরিষেবার ব্যবস্থা করা হবে।